দু হাজার ছাব্বিশের আগে আমরা কি বাম ঐক্য দেখতে পাবো? মানে বামেদের সব কটা শরিক দল এক জায়গায় আসছে, একটা মহাজোট তৈরি হচ্ছে, আমরা কি দেখতে পাবো? আগামী দিনে কি আমরা দেখতে পাবো এই বাম জোট বাংলা না গোটা ভারতে একটা প্রভাব বিস্তার করবে? আলোচনা করব। বন্ধুরা, আমার নাম সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, প্রথমে আলোচনা করব বামপন্থীরা কি সারা ভারতে আগামী দিনে ছড়াতে পারে? দেখুন, বিজেপি কিন্তু সারা ভারতে ছড়িয়ে পড়েছে। তিনবারের জন্য প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। বামেরা কিন্তু একবারও সরকার গঠন করতে পারেনি নিজের দমে। এই বামপন্থী দলটার বয়স পশ্চিমবঙ্গে নয় নয় করে একশো বছর হতে চলেছে। বন্ধুরা, একবার ভাবতে হবে, এই বাম কি সত্যিই কি ঘুরে দাঁড়াচ্ছে? এটা কি সঠিক সময়? উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীনতা লাভ করে, তার আগে কিন্তু ভারতবর্ষ বা ব্রিটিশরা শাসন করতো ভারতবর্ষ। ওটাও কিন্তু রাইট উইংস ছিল, লেফট উইংস ছিল না। মানে গরিব খেটে খাওয়া মানুষের পক্ষে ইংরাজ কথা বলছে, আপনারা দেখেছেন। ইংরাজরা নিজেদের ব্যবসা বিস্তার করার জন্য ভারতে এসেছিল, সঙ্গে সঙ্গে ভারতকে ক্যাপচার করে নিয়েছিল। এবং তারপরে আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পরে স্বাধীনতা পাওয়ার পরে আপনারা দেখেছেন ভারতবর্ষকে চালিয়েছে কংগ্রেস। কংগ্রেস কোথাও না কোথাও রাইট উইংস লেফট উইংসের মিশ্রণ বলতে পারেন, পুরোপুরি রাইট উইংস নয়। কংগ্রেস কিন্তু একদম এমন নয় যে গরিবের বিপক্ষে, বা একদম এমন নয় খেটে খাওয়া দিনমজুর কৃষকদের সঙ্গে রয়েছেন বা বিপক্ষে রয়েছেন। বিজেপি শাসন আপনারা দেখলেন, গোটা ভারতের রাজস্থানে দেখলেন আপনারা, আপনারা কর্ণাটকে দেখলেন, আপনারা কেরালাতে দেখলেন, আপনারা বিহারে দেখেছেন, ঝাড়খণ্ডে দেখেছেন, ত্রিপুরাতে দেখেছেন, আসামে দেখেছেন, পশ্চিমবঙ্গে দেখেছেন। ভারতের বিভিন্ন জায়গায় বামপন্থী দল রয়েছে, বামপন্থী দলের সংগঠন রয়েছে, তবে সেই সংগঠন অনেকটাই দুর্বল। এবং আমরা দেখেছি বামপন্থী দলগুলো নটা দশটা আসন পেয়েছে এবারে। একটা সময় এই আসন বাষট্টি পেরিয়ে গিয়েছিল, আপনারা জানেন, তার বেশি ছিল দু হাজার চার সালে। বামেদের কিন্তু অবনতি হয়েছে। তবে আমিও মনে করি একদিন না একদিন খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন ভারতবর্ষেও লেফট উইংস মাথা চাড়া দিয়ে উঠবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ আপনারাও জানেন সময়ে সময়ে ক্ষেত মজুর চাষি ভাইরা গর্জে ওঠে, এবং যখন গর্জে ওঠে তারাও কিন্তু কাস্তে হাতুড়ি তারা নিয়ে তেড়ে যায়। তাই এই বামপন্থীদের উত্থান আগামী দিনে অবশ্যই হবে গোটা ভারতবর্ষ জুড়ে। এবারে পশ্চিমবঙ্গের কথা বলি। দেখুন, দু হাজার ছাব্বিশ বামেরা কি মহাজোট করবে বামফ্রন্টের শরিক দলগুলোকে নিয়ে? আমি বলতে চাইছি এসইউসিআই, pds, cpiml এই সব দলগুলোকে নিয়ে কি মহাজোট হবে? দেখুন, এর সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। কারণ বামেরা হাত বাড়াতে পারে, bamfront হাত বাড়াতে পারে, কিন্তু cpiml, এসইউসিআই অ্যাকসেপ্ট করবে কিনা সন্দেহ রয়েছে। আপনারা দেখেছেন প্রভাস ঘোষ, এসইউসিআই এর হেড পশ্চিমবঙ্গে, উনি কি বলেছেন? মানে সিপিআইএম এর প্রতি তো একদম পুরো বুর্জোয়া পার্টি বলে দিচ্ছে বামেদের। উনি তো বলে দিচ্ছেন, মানে বামেদের সম্বন্ধে যা তা বলছেন, আপনারাও শুনেছেন। তবে এটাও বলেছেন, মানে রাস্তাও একটা খুলে রাখছে, যদি আলোচনা হয় আলোচনায় যাব, কিন্তু বামেদের প্রতি আক্রমণ আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু টিএমসির প্রতি আক্রমণ এসইউসিআই করেছে তার প্রমাণ আপনারা দেখাতে পারবেন না। সরকার করেছিল, আপনারা জানেন দু হাজার এগারো সালে, অ্যাকচুয়ালি এসইউসিআইকে ওই সময় দরকার ছিল, এইভাবে ঝেড়ে ফেলে দিয়েছে। তারপরে সরকার গঠন করার পরে তৃণমূল ঝেড়ে ফেলে দিয়েছে। এখনও এই এসইউসিআই বামেদের নিয়ে কটাক্ষ করতে ছাড়ে না, বামেদের বিরুদ্ধে আন্দোলন করে অনেক সময়। আপনারা দেখেছেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু ওনাকে চিঠি লিখেছিলেন, মানে এসইউসিআইকে, কিন্তু কোনো উত্তর দেয়নি। তার মানে বামেদের সঙ্গে আসতে চায় না। কোথায় রাগ, কোথায় এত অভিমান, প্রবলেম কোথায় জানেন তো? ওই এসইউসিআই এর মাথায় যিনি বসে রয়েছেন প্রভাত ঘোষ, চুল পেকে গেছে, বয়স হয়ে গেছে, আশির কাছাকাছি। এমন লোককে যদি ক্ষমতায় রেখে দেয় এসইউসিআই, তাহলে তো এই দলের এমনই দশা হবে। গোটা ভারতবর্ষে একশোটার ওপরে লোকসভা নির্বাচনে লড়েছিলেন, সবকটা জায়গায় হেরেছেন না, হেরেছেন বলবো না, জামানত বাজেয়াপ্ত হয়েছে, এমনকি নোটার নিচে ভোট পেয়েছেন। আর সিপিআইএমএলকে যদি দেখেন, cpiml কিন্তু বিহারে আরজেডির সঙ্গে জোট করে কিন্তু দুটো আসন পেয়েছে, একার দমে পায়নি। তবে এই cpiml বিজেপির বিরুদ্ধে কিন্তু টিএমসির প্রতি একটু নরম সুর দেখিয়েছে, আপনারাও জানেন। আমরা যখন দেখতে পাচ্ছি এই টিএমসির প্রতি নরম সুর দেখাচ্ছে এবং বামফ্রন্টের চেয়ারম্যান যখন হাত বাড়িয়ে দিয়েছিলেন, একটা জোটের বার্তা দিয়েছিলেন, সেই সময় কিন্তু পশ্চিমবঙ্গে উনি জোটে আসেননি। কারণ cpiml এর মনে হয়েছিল বামেরা যে ইস্যুগুলো নিয়ে রাস্তায় নেমেছে, যেই ইস্যুগুলো নিয়ে লড়ছে, সেটা cpiml ওই পথে হাঁটতে চায়নি তখন। যার ফলে বামেরা যেটা চেয়েছিল বামফ্রন্টের মধ্যে cpiml, এসইউসিআই আসবে, সেটা কিন্তু হয়নি। আমরা কিন্তু বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুকে অনেক কথাই বলেছি, আনতে পারছে না কেন? কেউ যদি আসতে না চায় তাকে কি জোর করে আনা যায়?
cpiml যদি বামফ্রন্টের সঙ্গে না আসে, এসইউসিআই যদি না আসে, তাহলে কি করে সম্ভব? তার মানে একটা জিনিস এখানে পরিষ্কার, এই দুটো দল সিপিআইএমকে চায় না, এই দুটো দল সিপিআইএম এর বিরুদ্ধে। কি আশ্চর্য ভাবুন, এরা বামপন্থায় আদর্শে আদর্শিত এই দলগুলো। সিপিআইএম ভারতের একটা মানে শক্তিশালী দল, এই দলটাকে সহ্য করতে পারে না একটাই কারণে, কারণ এই দলটার এত শক্তি বেড়ে গেছে যে অন্যান্য বামপন্থী দলের অতটা শক্তি বাড়েনি। এটা একটা কারণ হতে পারে। কিন্তু আবার বলবো, যখন ওই এসইউসিআই বা আরও অন্যান্য দলে যারা পাকা চুল হয়ে গেছে তাদের আর চলবে না, আপগ্রেডেড লিডার দরকার। সময়ের সঙ্গে সঙ্গে মোবাইল চেঞ্জ করেন আপনারা, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে যদি মাথায় যারা বসে রয়েছেন তাদেরকে যদি চেঞ্জ না করেন, তাহলে আপনার মোবাইল ভালো চলবে, আপনার কাজ ভালো হবে, আপনার সংগঠন ভালো হবে? শুধু তো এই রাগারাগি হিংসা, ওই যেমন এসইউসিআই বলে প্রভাস ঘোষ বুর্জোয়া পার্টি সিপিআইএমকে, ওই এসইউসিআই যেমন বলে বামেরা নীতিভ্রষ্ট। অন্যদিকে আমরা দেখেছিলাম সিঙ্গুরে যখন বামেরা কারখানা গড়ছিল, ওই সময় এসইউসিআই কাদের পক্ষে ছিল? ওই খেটে খাওয়া মানুষের পক্ষে ছিল। ওনাদের স্ট্যান্ড ওনারা নিয়েছিলেন, ওনারা শিল্প তাড়িয়ে বিপ্লব ঘটাতে চেয়েছিলেন, কিন্তু সেই বিপ্লবটা বিফলে গেল। এসইউসিআই উঠতে পারলো না, এসইউসিআইকে মানে ইউজ করলো টিএমসি, ইউজ করার পরে এইভাবে এইভাবে ছুঁড়ে ফেলে দিল। এখনও মানে কিছু নেতা রয়েছে এসইউসিআই এর, অহংকার এত শূন্য হয়ে গেছে, নোটার নিচে পায়, কেউ পুঁছে না, তবু এরা বামেদের সঙ্গে আসে। দেখুন, এরা যদি বামেদের সঙ্গে চলেও আসে, cpiml, এসইউসিআই, বাই চান্স যদি সরকার গঠনও হয়ে যায়, এরা সেই সরকারে কতদিন থাকবে বা সরকারটাকে ভেঙে দেবে না, এর কোনো মানে কি বলবো নিশ্চয়তা নেই, ভেঙে দিতে পারে যখন তখন। কারণ এরা সবসময় সিপিআইএম এর বিরুদ্ধাচরণ করে, যার ফলে আপনারা কিন্তু আগামী দিনে যেটা ভাবছেন মহাজোট cpiml, এসইউসিআই, আমরাও চাই, সেটা সম্ভব নয়। তার একটাই কারণ, আপনারা যেই যেই দলকে ভালোবাসেন সেই দলগুলো চায় না, এসইউসিআই চায় না, cpiml চায় না, বামেরা চাইছে। বামফ্রন্টের চেয়ারম্যান চিঠি লিখে পাঠিয়েছে, কেন উত্তর দেয়নি? না দিয়েছে cpiml, না দিয়েছে এসইউসিআই। এই সিপিআইএম কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু বামফ্রন্টকে ধরে রেখেছে, বামেদের ধরে রেখেছে। আমি জানি ফরওয়ার্ড ব্লকের শক্তি কমেছে, আমি জানি আরএসপির শক্তি কমেছে, আমি জানি সিপিআই এর শক্তি কমেছে, কিন্তু সিপিআইএম যেই অক্সিজেন যোগাচ্ছে সেই অক্সিজেনেই কিন্তু বেঁচে রয়েছে এই শরিক দলগুলো। এই শরিক দলগুলোকে এক জায়গায় আসতে হবে, জোর দেখাতে হবে। যদি মনে হয় কংগ্রেসের সঙ্গে যাব না, আইএসএফের সঙ্গে যাব না, একলা লড়ুক, কারণ দু হাজার এগারো সালের পর একলা লড়েনি। এবারে যদি একসঙ্গে আসে তাহলে ওই মানে আপনাদেরকে যেটা আগেও বলেছি, ওই নির্বাচনের আগে তিন মাস আগে নাটক করে লাভ নেই, মানুষ ভোট দেবে না। ভালো থাকবেন।